দর্শক, আমার পাশে যে ভিডিওটি চলছে সেটা হচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF এর একটি গাড়ি এবং পাশে দেখতে পাচ্ছেন একটি 13-14 বছরের কিশোরী ঝর্ণা দাসের লাশ। এই ঝর্ণা দাসের অপরাধ হচ্ছে তার মায়ের সঙ্গে ভারত ভ্রমণে গিয়েছিল। ভারত ভ্রমণে যেতে যেয়ে তাকে লাশ হয়ে ভারতে যেতে হয়েছে এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সেই লাশ ফেরত দিয়েছে। শুধু ঝর্ণা দাস নয়, বাংলাদেশে সব থেকে আলোচিত ঘটনা ফেলানি হত্যাকাণ্ড আপনাদের মনে আছে। ফেলানি মুসলিম ছিল, তাই তো? আর ঝর্ণা দাস হিন্দু। ভারত কি বাংলাদেশে হিন্দু মুসলিমের কোনো বিভেদ করে? করে না। তার উজ্জ্বল উদাহরণ হচ্ছে ঝর্ণা দাসের লাশ। ঝর্ণা দাসকে জীবিত থেকে মৃত অবস্থায় ভারত ফেরত দিয়েছে। এই ঘটনা শুধু এক ঝর্ণা দাস বা ফেলানির ভিতরে সীমাবদ্ধ নেই। এই ঘটনা হচ্ছে বাংলাদেশের ওপর ভারতীয় আগ্রাসনের উদাহরণ। বাংলাদেশিদের যে তারা বাংলাদেশি হিসেবে ট্রিট করে সেটির উদাহরণ। তারা ভারতীয় রাজনীতিতে বাংলাদেশি হিন্দুদের সংখ্যালঘু হিসাবে বারবার উত্থাপন করে কট্টর হিন্দুত্ববাদী বিজেপি সরকার তার রাজনৈতিক ফায়দা লুটেছে। অথচ কি দেখছি আমরা? ঝর্ণা দাসকে কোনো রাজনৈতিক পরিচয়, কোনো ধর্মীয় পরিচয় হত্যা করা হয়েছে? হয়নি। তারা শুধুমাত্র বাংলাদেশিদের ভয় পায়, তারা বাংলাদেশিদের ঘৃণা করে। যে সমস্ত ভারতীয় দালালরা বাংলাদেশে বসে মোদি এবং ভারতীয় হিন্দুত্ববাদের দালালি করেছেন, তারা একবার দেখুন। সাধারণ হিন্দু শ্রেণী যারা বারংবারই যে কোনো সরকারের আমলেই তারা সমানভাবেই সুবিধা পেয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগ সরকারের আমলে সব থেকে বেশি সুবিধা পেয়েছে হিন্দুরা এই বাংলাদেশে। সব থেকে ভালো ছিল তারা। তাদের উপর যে নির্যাতন করেছে তার সব থেকে বেশি নির্যাতন করেছে শুধুমাত্র আওয়ামী লীগরা। আপনারা জানেন যে বাংলাদেশের পূজা মণ্ডপগুলোতে মাদ্রাসার ছাত্ররা কিন্তু পাহারা দেবে সেই ঘোষণা দিয়েছে। যখনই 5ই আগস্ট হয় তখন কিন্তু সাধারণ মানুষ, সাধারণ মুসলিম থেকে শুরু করে মাদ্রাসার ছাত্ররা কিন্তু মন্দিরগুলো পাহারা দিয়েছে। আর কি চান? সাম্প্রতিক যে সহাবস্থান সেটির উদাহরণ আর কি চান? বাংলাদেশ সব থেকে বেশি সাউথ ইস্ট এশিয়ার ভিতরে পারস্পরিক সহমর্মিতা এবং পারস্পরিক বন্ধুত্ব সুলভ আচরণে প্রত্যেকটা ধর্মের মানুষ থাকে। কিন্তু ইন্ডিয়ায় কি দেখি আমরা? সাধারণ একজন মুসলিমকে গরুর মাংস খাওয়ার সন্দেহে পিটিয়ে হত্যা করা হয়। অথচ ভারত পৃথিবীর ওয়ান অফ the largest গরুর মাংস এক্সপোর্ট করে মধ্যপ্রাচ্যে। তখন বুঝি কোনো জাত যায় না, না? সাধারণ হিন্দুদের নিয়ে বাংলাদেশে বিভিন্ন রকম পায়তারা করেছে ভারত। হিন্দু আন্দোলন নামে 5ই আগস্টের পরে আর একটা ফ্যাসিজম সৃষ্টির চেষ্টা করেছে, কিন্তু সাধারণ হিন্দুরা বারংবারই ভারতের খেলনার পুতুল বাংলাদেশে। তারা যেভাবে ইচ্ছা সেভাবে বাংলাদেশে হিন্দুদের ঘোরানোর চেষ্টা করে। কিন্তু আজকে আমরা কি দেখছি? ঝর্ণা দাস তো সাধারণ একজন হিন্দু, একটা কিশোরী মেয়ে, তাকে কেন প্রাণ দিতে হলো? ভারতের প্যানেল কোর্ট কি সেটি বলে? যে কোনো নাগরিক সীমান্তে নিরস্ত্র নাগরিকদের হত্যা করা আইনত দণ্ডনীয় অপরাধ, ভারতের কোর্ট বলে। কিন্তু তারা কি করছে? হত্যা করছে, পাখির মতো গুলি করে বাংলাদেশিদের সীমান্তে, এমনকি বাংলাদেশের সীমান্ত ঢুকে গুলি করে, আজকেও করেছে। এটির দাঁত ভাঙা জবাব কিন্তু বাংলাদেশ দিতে পারে। কিন্তু ভারত অভ্যন্তরীণ রাজনীতিতে যখন কোণঠাসা বিজেপি সরকার, তখন বিভিন্নভাবে করার চেষ্টা করছে। রাজনাথ সিং বলেছেন বাংলাদেশের উপর নজর রাখতে। ইউক্রেনের যুদ্ধ, রাশিয়ার যুদ্ধ, ইসরায়েল হামাসের যুদ্ধ, এবং মাঝখানে এনেছে কাকে? বাংলাদেশের সহিংসতা, রাজনৈতিক সহিংসতা, অস্থিরতা। তাই তো বাংলাদেশে কোনো অস্থিরতা নাই। ভারত এটি বারবার অস্থিরতা জিয়ে রাখার চেষ্টা করে। তারা চাচ্ছে বাংলাদেশ ভারতের ফাঁদে পা দিক, কিন্তু দেখেন তাদের নিজেদের রাজ্য সেভেন সিস্টার্স এর মণিপুর তারা রক্ষা করতে পারেনি, সেখানে মিসাইল হামলা হচ্ছে। কে করছে? বাংলাদেশ। বাংলাদেশের মিসাইল আছে দাদা? নিজেদের ভিতরে দ্বন্দ্ব নিজের আগে মেটান, তারপর বাংলাদেশের দিকে আসুন। আজ পর্যন্ত 1947 ছাড়া তো কোনো যুদ্ধ জিততে পারেননি। পাকিস্তানের সাথে 1947 যুদ্ধ জিতেছেন, তাছাড়া কোনো যুদ্ধই জিততে পারেননি। 71-এর যুদ্ধ আমাদের যুদ্ধ, আমরা পাকিস্তানিদের কাছ থেকে আদায় করেছি স্বাধীনতা। আপনারা এসেছিলেন স্বাধীনতার কি করতে? স্বাধীনতার মুকুট পরতে পারেননি। আন্তর্জাতিকভাবে স্বীকৃত এটা বাংলাদেশ এবং পাকিস্তানের যুদ্ধ, ভারত পাকিস্তানের যুদ্ধ না। তাই বাংলাদেশি সাধারণ হিন্দু ভাইদের বলবো, ভারতের পা চেটেন না। ভারতের আশপাশের কোনো প্রতিবেশী ভারতের পা চাটছে না, ভারতকে ধিক্কার দিয়ে লাথি দিয়ে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের দেশত্ববোধ, বাংলাদেশের জাতীয়তাবাদে বিশ্বাসী যদি হন, সহাবস্থানে থাকবেন, বাংলাদেশের সর্বোচ্চ মর্যাদা পাবেন, যেটি ভারতেও পাবেন না। বাংলাদেশের সর্বোচ্চ মর্যাদা পাবেন। আজকে দেখছেন ঝর্ণা দাসের কি অবস্থা, এটা করুণ অবস্থা। একটা সাধারণ কিশোরী, তার কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল? মায়ের সাথে সে ভারত ভ্রমণে যেতে চেয়েছিল, এটাই তো।
আশা করি বুঝতে পারছেন। ভারতীয় দাদারা বাংলাদেশে নাক গলাবেন না, নাক কিন্তু থাকবে না। সেভেন সিস্টার্স হাতছাড়া হতে চলেছে, সেটি মাথায় রাখবেন। ধন্যবাদ সকলকে। ইনকিলাব জিন্দাবাদ।